নমস্কার, আমি অমিতাভ দাস। আমাদের মেকআপ রুমে এসে হাজির হয়েছে। আমরা জানবো তাদের ইচ্ছা যে আমাদেরকে জানা যে ছেলেদের মেকআপ রুমে কী কী হয়, এত ইনকুইজিটিভ এরা। তো আমরা প্রথমে শুরু করব আমাদের সবথেকে সিনিয়র, আমাদের কোচ বলতে পারেন, বিপ্লব স্যারের থেকে। বিপ্লব স্যার, যদি তোমার কিছু বলার থাকে।
প্রথমেই হলো ছেলেদের মেকআপ রুমে কী কী হয়। আমি এখন ছেলের পর্যায়ে পড়ি না, আমার নিজের যেমন ছেলে আছে, এরাও আমার সন্তান তুল্য। এরা যা যা করে সব কিছুর সঙ্গে তো আমি পাল্লা দিতে পারি না, আর কী কী করে সেগুলো না হয় অনুচ্চারিতই থাক, কিন্তু এদের সঙ্গে আমি খুব ভালো আছি, আমি সম্মানিত বোধ করি। এরা হাসি ঠাট্টা যেমন করে তেমনি সিরিয়াসলি অভিনয়ের চর্চাও করে, ফ্লোরে গিয়ে খুব ডিসিপ্লিন থাকে। অনেক পরের জেনারেশন, আমি যেমন আমার আগের জেনারেশনের থেকে শিখেছি বলবো, বললে ভুল হবে, আর একটু বেশি বলতে হবে যে তারা যা যা যেরকমভাবে বলেছেন ঠিক সেরকমভাবেই পথ চলেছি আর কি। ওরাও চেষ্টা করে সিনিয়রদের সম্মান করে এবং ওদের বয়সজনিত যেসব দুষ্টুমি আছে সেগুলো প্রবলভাবে বজায় রাখে। সেটা কখনো আমার অস্বস্তির কারণ হয়নি, আনন্দই পেয়েছি। They are very good person, I am proud of them.
Thank you. আশীর্বাদ আর ভালোবাসা সবসময় বড়দের এরকম আমাদের সাথে থাকলেই হবে। এরপর আমরা চলে যাই আমাদের আরেকজন সহ অভিনেতার কাছে, ঋতজিৎ।
নমস্কার সবাইকে। এই তো শুনলেন আমাদের সিনিয়র বলল যে কেমনভাবে আমরা কাটাই, এরমভাবেও কাটাই। আবার অনেক সময় এনারা না থাকলে আমরা বেশ হৈ হৈ করেও কাটাই। এই যে আমার পাশে অমিতাভ, আমার পাশে আর একজন রয়েছে গৌরব, এরা সব আমরা মিলে বেশ
ওই তো, ওই ঋতজিৎ বললেই হবে। আমরা সবাই মিলে হৈ হৈ করে কাজ করছি একসাথে, এটাই এটাই। আর আপনারা তো দেখছেনই সব।
সিনের ফাঁকে তো ঘুমটা তো চলে,
এই আর কি।
হ্যাঁ,
দেখলাম আমি নিজে লাইট টাইট বন্ধ করে।
ঘুমটা না, এইটা না, হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের অ্যাডজাস্ট করে নিতে হয়। সবসময় তো পাওয়া যায় না সুযোগটা। কখনো কখনো আমরা দুপুর 2টোর পরে লাঞ্চের পরেও ব্রেক পাই, মানে সুযোগ পাই কখনো কখনো। তো এই ফাঁকটা আমাদেরকে বার করে নিতে হয় যে সিনের মাঝখানে কখন আমরা ঘুমোনোটা আমাদের মাস্ট আমাদের কাছে।
একটু একটা পাওয়ার ন্যাপের মতন, এবং কখনো কখনো একটু লেটে হয়, কখনো কখনো আগে হয়, বাট আমরা ঠিক সময় বার করে নিই। একদম ফাঁকা পেলেই এরা টুক করে সব বালিশ টালিশ রেডি আছে, টুক করে লাইটটা অফ করে আধ ঘন্টা একটু ঘুম, অনেক সময় বেড়েও যায়, সেটা ডিপেন্ড করছে শটের ওপর, শুটিংয়ের ইয়ের ওপর, শিডিউলের ওপর। হলে ওইটা আমরা টুক করে মেরে দিই। এখানে গৌরবরা আছে, গৌরবরাও তখন একটু করে। বল কেমন ঘুমাস তোরা?
আমরাও চেষ্টা করি ঘুমানোর, যখন যেরকম, সবসময় হয় না, ওই 15-20 মিনিট যেটুকু টাইম পাই আমরা, ওটা সিনের জন্য কাজে লাগে আর কি, পাওয়ার ন্যাপ বলতে পারেন।
সবসময়?
একদম। এবং জন্মাষ্টমী স্পেশাল পর্ব আসছে, সেটা নিয়ে বলে শেষে দর্শকদের কি
হ্যাঁ, জন্মাষ্টমী স্পেশাল পর্ব ঋতজিৎই বলুক, ঋতজিৎ বলুক।
জন্মাষ্টমীর স্পেশাল পর্ব আমাদের শ্যুট চলছে।
বাঙালি অনেক রকম, যেমন 12 মাসে 13 পার্বণ হয়, সেরকমই তার মধ্যে একটা জন্মাষ্টমীও পড়ে, কি স্যার তাই তো পড়ে? আর কিছু না কিছু তো কৃষ্ণ, হ্যাঁ
অষ্টমী মানে কৃষ্ণ, এরা সব কৃষ্ণ অনুগামী, এরা এক একজন কৃষ্ণ।
হ্যাঁ,
এদের সামলাতে গিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি।
সেখান থেকে মনে পাগল হয়ে যাচ্ছে স্যার মাঝে মধ্যে। সেখান থেকে মনে পড়লো আমার কিন্তু দোলের দিন জন্মদিন, তো সেই চাপ বোধহয় আমার মধ্যেও আছে।
বাহ,
যাই হোক, জন্মাষ্টমীর যে আমাদের এপিসোড আসতে চলেছে, খুবই জমজমাট এপিসোড, সেই এপিসোড আপনারা দেখতে ভুলবেন না। দেখার পর আপনারা আমাদের জানাবেন। বলতে বলতেই আমাদের মধ্যে আমাদের হিরো এসে হাজির হয়েছে, বিশ্বজিৎ, প্লিজ জয়েন আস।
বিশ্বজিৎ একটু বল
কিছু যদি বলার থাকে
বলে দিয়েছি আপনাদের, কি বলবো।
ও
জন্মাষ্টমীর ব্যাপারে কিছু একটু বল।
জন্মাষ্টমীতে আমরা যা করেছি আর কেউ করতে পারবে না, যা নেচেছি যা নেচেছি, ঠিক আছে, কেউ নাচতে পারবে না,
করা যাচ্ছে।
আচ্ছা, জন্মাষ্টমীর একটু ছাপ আমার এখানে এখনো রয়েছে, এই ছাপটা আপনারা এপিসোড দেখলে তবে বুঝতে পারবেন।
ওইটা মিস করবে না। একটু জুম করুন, দূর থেকে খুব খারাপ দেখতে লাগছে, একটু জুম করুন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
শুধু আমার নয়, সবারই কিছু না কিছু লেগে রয়েছে কাছে।
ননি ননি ননি,
ইভেন্টের কাছে আমি সব থেকে ছিলাম বলে বোধহয় একটু বেশি লেগেছে।
ঠিক আছে, এটা নেমে যাচ্ছে কেন?
দেখবেন জন্মাষ্টমীর আমাদের টেলিকাস্ট।